আমাদের এক দশমিক দুই এর উদাহরণের নয় নম্বরে একটা অঙ্ক দেওয়া আছে। বলছে যে কোনো বাগানে বারোশো ছিয়ানব্বইটি আম গাছ আছে। হ্যাঁ, বাগানের দৈর্ঘ্য প্রস্থ উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ আছে আম গাছ আছে। এখন বলছে প্রত্যেক সারিতে আম গাছের সংখ্যা কত। এখানে তোমাদেরকে ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি বোঝাই যে এইখানে বাগানটা এরকম যদি হয়, বাগানে, হ্যাঁ ধরো বাগানটা হচ্ছে আয়তাকার বাগান, হুম আয়তাকার বাগানের প্রত্যেক সারিতে তিনটা করে গাছ, হ্যাঁ দৈর্ঘ্য বরাবর তিনটা করে গাছ আছে, আবার প্রস্থ প্রস্থের দিকেও তিনটা করে গাছ আছে, দৈর্ঘ্যের দিকেও তিনটা, প্রস্থের দিকেও তিনটা। এখন তাহলে মোট তিনটা করে গাছ আছে। তাহলে গাছগুলো কিরকম হবে, যে বাগানের গাছগুলো ঠিক এরকম হবে। এখানে দেখো বাম দিকে, এই বাম দিকে এবং উপরে, হ্যাঁ পাশে এবং উপরের দিকে খেয়াল করো, এখানেও তিনটা করে, এখানেও তিনটা করে, এদিকেও, মানে এদিকের সারিতেও তিনটা করে, এদিকের সারিতেও তিনটা করে বাগানে গাছ আছে। তাহলে মোট গাছ কয়টি হবে? মোট গাছ কয়টি হবে? তিন তিরিকা নয়টি, নয়টি গাছ। এবং গুণে দেখো নয়টি গাছ আছে। তাহলে এরকম তোমাদেরকে যদি উল্টা বলে যে বাগানে মোট নয়টি গাছ আছে, বাগানের দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় দিকের প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে হ্যাঁ সমান সংখ্যক গাছ আছে, সমান সংখ্যক গাছ আছে, প্রত্যেক সারিতে আম গাছের সংখ্যা কত? তাহলে আমাদেরকে যদি বলে দেওয়া থাকে যে নয়টি গাছ আছে, বাগানে মোট নয়টি গাছ, মোট বাগানে মোট নয়টি গাছ আছে, নয়টি গাছ আছে এবং বাগানের দৈর্ঘ্য প্রস্থ বরাবর উভয় দিকে প্রত্যেক সারিতে সমান সংখ্যক সমান সংখ্যক গাছ আছে, সমান সংখ্যক গাছ আছে। তাহলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা গাছের সংখ্যা কত সেটা আমরা কিভাবে বের করব? বর্গমূল। দেখো যদি নয়ের বর্গমূল করি তাহলে প্রত্যেক সারিতে তিনটি করে গাছ আছে, এটা আমরা বের করতে পারি। এখন যেহেতু আমাদেরকে ওই ছোট পরিসর, দেখো এখানে মাত্র নয়টা গাছ দিয়ে বোঝানো হয়েছে, এবং কিন্তু আমাদেরকে বোর্ড পরীক্ষায় তো আর ছোট গাছের সংখ্যা নয়ের জায়গায় না দিয়ে বারোশো ছিয়ানব্বই দিল এবং বলে দিল প্রত্যেকটা সারিতে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর উভয় দিকে সমান সংখ্যক সারি প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ আছে। দৈর্ঘ্য দৈর্ঘ্যের যে সারিগুলা সেগুলোতেও সমান গাছ এবং প্রস্থের দিকেও, মানে দৈর্ঘ্যের দিকে যতগুলা, দৈর্ঘ্যের সারিতে যতগুলা গাছ আছে প্রস্থের সারিগুলাতে একই সংখ্যক গাছ আছে। তাহলে সেক্ষেত্রে আমরা প্রত্যেক সারিতে গাছের সংখ্যা কিভাবে বের করব? বর্গমূল, যে গাছ যতগুলা গাছ দিয়ে থাকবে তার বর্গমূল করলেই আমরা প্রত্যেক সারিতে গাছের সংখ্যা পেয়ে যাব। তো আমরা এটাকে একটু সাজিয়ে লিখি। আমরা লিখব যেহেতু বাগানের দৈর্ঘ্য প্রস্থ উভয় দিকে, বাগানে বাগানের তোমরা সাজিয়ে লেখো, আমি বলে দিই যে তোমরা লিখবে যেহেতু বাগানের দৈর্ঘ্য প্রস্থ উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ আছে, সুতরাং প্রত্যেক সারিতে গাছের সংখ্যা হবে প্রত্যেক সারিতে, সুতরাং প্রত্যেক সারিতে গাছের সংখ্যা প্রত্যেক সারিতে গাছের সংখ্যা হবে বারোশো ছিয়ানব্বই এর বর্গমূল। ঠিক আছে, তাহলে আমরা যদি এখন বর্গমূল করি তাহলে তোমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যেও করতে পারো বা মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল করতে পারো। তাহলে বর্গমূল তোমরা আগে শিখেছো কিভাবে করতে হয়, ভাগ প্রক্রিয়ার সাহায্যে তোমরা করে দিতে পারো। দেখবে বর্গমূল পাবে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ বর্গমূল পাবে। তাহলে প্রত্যেক সারিতে আম গাছের সংখ্যা কতটি? ছত্রিশ। তাহলে এরকম বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ দেওয়া থাকলে দৈর্ঘ্য প্রস্থ বরাবর, তখন তোমরা কি করবে, যতগুলো গাছ আছে সবগুলা বর্গমূল করবে, তাহলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা পেয়ে যাবে।